বিলাল, আজকে থেকে তোমার ডিউটি দিয়ে দিলাম, এই ইমানের কালমা পড়তে থাকবা। দোস্ত আমার, ইমানের কালমা হয়েছে, বিশ্ব নবীজি বলেন, আল ঈমানু বিদুআ সাবউনা শুবাতান ফাআফদালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ঈমানের 73টা শাখা আছে, তার মধ্যে প্রধান শাখা হইছে লা ইলাহা ইল্লাল্লাহ। যে যত বেশি পড়বে আল্লাহ তার ঈমানকে তত বেশি বাড়ায় দিবে। এই সবক কি মানিকগঞ্জের হুজুর দিছে না বিশ্ব নবীজি দিছে? হ্যাঁ, বুঝতে হবে ভাই। দোস্ত আমার, নবীজি সবক দিলেন। হযরত বিলাল বাড়ি যাইয়া, সে তো কৃতদাস, কাজ করে দিন ভরা, রাত যখন হয়ে যায়, রাত্রিবেলা হযরত বিলাল, রাত্রিবেলা হযরত বিলাল এইবার আল্লাহ রব্বুল আলামিনের নামে তাসবিহ লা ইলাহা ইল্লাল্লাহ করা শুরু করলেন। জিকির করতে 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 রে বন্ধু, জিকিরের আওয়াজ, বন্ধুর নাম নিতে নিতে, বন্ধুর নাম নিতে নিতে দুনিয়ার একটা মানুষের জন্য মানুষ পাগল হইয়া যায়, ঠিক থাকে না? ঠিক কিনা বলে? আমরা ফার্সি কিতাবের মধ্যে পড়েছি কি, মজনু ছিল আশেক লাইলির জন্য, সে যাইতেছে মজনুকে পাওয়ার জন্য বেকারার অবস্থা, পাগলের মতো উনি জঙ্গলের দিকে রওনা দিছে। যাইতে যাইতে এক দরবেশ বসে বসে নামাজ আদায় করতেছে, টাস করে ধাক্কা লাগছে, দরবেশ কাঁপিয়ে চিত হয়ে পড়ছে। হেই মিয়া, লোক দেখেন না নামাজ পড়তাছি? মজনু কয়, কে নামাজ পড়েন আপনি? কে নামাজ পড়ি বোঝেন না আপনি? বাড়ি করছে জঙ্গলে চলে আইছি, কে নামাজ পড়ি বোঝেন না? মজনু কয়, আরে আমি একটা মেয়ে মানুষের পাগল হইয়া যাইতেছিলাম, আমার কোনো খেয়াল দেন নাই, আপনার শরীরে বাড়ি লেগে গেলাম তো কইতেই পারতাম না। দুনিয়ার একটা মাখলুকের জন্য আমি পাগল হয়ে, আর আপনি আল্লাহ নামাজ পড়েন, ও আমি আরেকজনের সাথে ধাক্কা লেগে গেছে, আপনার ধ্যান ভেঙে গেছে, কিসের নামাজ পড়েন আপনি? মনে কষ্ট নিয়েন না, এগুলো দুঃখজনক বিষয়। আল্লাহর প্রেম এত সহজ জিনিস না রে ভাই। দুনিয়াতে যারা যারা করছে তাদের পাছায় বুঝতে ছিল না। এবার উনি বলছে মহাব্বত করে, আমরা কিতাবে পড়ছি, আমর আলা দিয়ারি দিয়ার লাইলা ও কুব্বিলা জলদি দারি জলদি দার ওমা হুব্বুদ দিয়ারি শাগাফনা কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ার। জোরে বলতে হবে আল্লাহু আকবার। মজনু কয়, আমি যখন লাইলির জন্য পাগল হইয়া লাইলির এলাকা দিয়া শহর দিয়া যখন যাই, বড় লোকের মেয়ে ছিল, আমি যখন লাইলি শহর দিয়া যাই তখন এই দেয়ালে, ওই দেয়ালের মধ্যে আমি দেয়ালের মধ্যে, দেয়াল কোন তো আপনারা নাকি কোন দেয়াল বলেন, দেয়ালের মধ্যে আমি চুমা দেই, চুম্বন করি। মানুষ আমারে পাগল কয়, আসলে তো আমি পাগল না, পাগল না, দেয়ালের ভিতরে যে থাকে ওই লোকটাই আমারে পাগল করেছে। আল্লাহু আকবার। ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ার, এরে আমি তাকাইলে আমার লাইলিরে দেখতে পাই, আশেক হয়ে গেছিল। শেষ জীবনে আমার শায়েখ বর্ণনা করছে, শেষ জীবনে আর পায় নাই, বিয়ে হয়ে গেছে অন্য জায়গায়। এখন সে জঙ্গলে যাইয়া বাবুল কাটা মাথার নিচে দিয়া কয়, আল্লাহ জীবনে তোমারেও চেষ্টা করলাম না, হ্যাঁ একটা মানুষের পিছনে সময় দিয়া আমার জীবন জিন্দিগি সব শেষ করে দিয়েছি। হ্যাঁ উনি কয় সামিতু হাতিফান, আমি গাইবি থেকে উনি কে যেন বলতেছে, এরে মজনু আমি তো ছিলাম লাইলি, আমার আপনার মতো সভ্য প্রেম না। একজন আরেকজনের দেখা সাক্ষাৎ হয়েছিল এতটুকুই। কিতাবের মধ্যে আছে এই ভালোবাসা। আল্লাহ রব্বুল আলামিন বলে যে আমি লাইলি হয়ে তোমাকে আমার পিছনে পিছনে ঘুরাইছি। তো বন্ধুরা আমার, এই যে ভালোবাসা, আমার শায়েখ বলছে এশকে মাজাজি, এশকে মাজাজির মাধ্যমে এশকে হাকিকিতে একটা মানুষকে তুমি ভালোবাসতে জানো না, খালি কাইজা লাগে মানুষের সাথে ঝগড়া লাগে, বাইরে দেখতে পারো না, বোনরে দেখতে পারো না, বন্ধুরে দেখতে, বন্ধুর সাথে তোমার কোনো বন্ধু নাই, তোমার বউরে দেখতে পারো না, সন্তান দেখতে পারো না, কোনো মানুষ তোমারে দেখতে পারো না, তুমি একটা মানুষই হতে পারলা না, একটা মানুষকে ভালোবাসতে জানো না, মহান আল্লাহ তাকে ভালোবাসবা এটা এত সোজা না। এজন্য ভালোবাসা শিখতে হয়। সেই ভালোবাসা আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসাই আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এবার বিলালের সবক দিয়ে দিছে, গভীর রজনীতে বন্ধুর কালাম লা ইলাহা ইল্লাল্লাহ তেলাওয়াত করে করতে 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 আওয়াজ বাইরে গেছে, আওয়াজ বাইরে গেছে। হ্যাঁ, আওয়াজ যখন বাইরে গেছে, বাড়ির মালিক যিনি ছিল উনি বলল, কিরে বিলাল, তোর ঘর থেকে মুহাম্মাদের কালমার আওয়াজ শোনা যায়, কে কালমা বলে? হযরত বিলাল বলে, কেউ না, আমি বলতেছি। কে? আমি তো মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তো মুসলমান হয়ে গেছি। কি কস, পাগল ছাগল নাকি? কয় না, সত্যি আমি মুসলমান হয়ে গেছি। বুঝতেছেন না? দিনভর আপনার কাজ করি, রাত্র যখন হয়ে যায় গো, রাত্রিবেলা আমি আমার বন্ধুর নাম জপি, লা ইলাহা লা ইলাহা। রাতভর আমার বন্ধুর নাম জপি, আমার ঘুম আসে না, ঘুম আসে না, তন্দ্রা আসে না। আমার পীরে বলছে, রাত ভরা যদি মোবাইল টিপাও যুবক, তাহলে তোমার চেহারা নষ্ট হয়ে যাবে।
আর রাতভর যদি মানুষ জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাহাজ্জুদের নামাজ পড়ে, তার চেহারার মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে নূরের আভা আসবে। সুবহানাল্লাহ। তার চেহারা দেখলে বোঝা যাবে এই লোকটা আল্লাহ ওয়ালা। দেখেন একটু ব্যবধান, দুনিয়ার হিসাব মিলাইলে অনেক কিছু ক্ষতি হয়, আখিরাতের হিসাব রাত ভর জেগে যদি মানুষ আল্লাহ তাআলার নামে জিকির করে, তাসবিহ পড়ে, তাতে তার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ দেহের উন্নতি হবে। সুবহানাল্লাহ। জেগে থাকেন না রাত্র, সমস্যা নাই। পরের দিন সকালবেলা, পরের দিন যখন সকাল হয়েছে, সকালবেলা এবার হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে লাগা গেছে সকলে মিলিয়া, সবাই মিলিয়া বিলালকে এবার তার জব সওয়াল নিবে। কাফের বেঈমান ব্যক্তি একখানে হইছে, শয়তানের দল বড় থাকে, ঠিক কিনা বলেন? থাকে না? ব্যক্তি শয়তান একখানে হয়েছে। আবু জাহেল, উতবা, সাইবা, মুগিরা যত যা আছে ব্যক্তি একখানে হয়েছে। এখন উমাইয়া বলতেছে যে দেখো বিলালকে, সে আমার বাড়ির চাকর, সে নাকি নবী মুহাম্মদের কাছে মুসলমান হয়েছে, এটার বিচার আমি চাই, কি বিচার করবা তোমরাই করো। হ্যাঁ, শুরু হইল রে ভাই, ভালোবাসেন, যন্ত্রণা আছে, কঠিন যন্ত্রণা। তাকে ভাববেন ঘুমের ঘরে, তাও বিপদ আছে। ঘুমের ঘরে ভালোবাসার মানুষটা এসে হাজির হয়ে যায়। হযরত বিলালের মায়ের শুরু হয়ে গেল, চাবুক মারা শুরু করলেন একের পর এক, ছাড়, কালমা ছেড়ে দে। কিন্তু হযরত বিলাল যে মধু পেয়েছে, যে অমীয় সুধা পান করেছে, যেই হাতে হাত দিয়েছে, দুনিয়ার কোনো আযাব। উনি বলেন যে আমি বলার কারণে, বারবার বলার কারণে জানেন আমার কি হয়েছে রসুল, আমার জিহ্বাটা টেনে ধরে আগুনের লোহার পেরেক গরম করে আমার জিহ্বাটাকে ছিদ্র করে দিছে। কি মনে করেন মিয়া, কেন আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলি? আমার বুকের উপর পাথর চাপা দিয়ে রাখছে, শিকল দিয়ে আমাকে বাইদা ইচ্ছা মতো আমাকে চাবক মারছে। শেষ পর্যন্ত কঠিন অবস্থা। অনেক লম্বা কথা, ওগুলা বলার সময় নাই, শুধু উদ্দেশ্য এতটুকুই, যেই হাত রসুলের হাতে হাত দিয়েছে, পৃথিবীর কোনো শক্তি তার ইমানকে নষ্ট করতে পারে নাই। আজকে আপনার হাত কই দিছেন? শয়তানের কাছে। আপনার হাতটাও থাকতে হবে হক্কানি লোকের সাথে সম্পর্কযুক্ত, ঠিক কিনা বলেন? আপনার সম্পর্ক, ভালোবাসা, আন্তরিকতাও থাকতে হবে আল্লাহ ওয়ালাদের সাথে। তাহলেও বর্তমান জমানায় সেই শয়তানরা যায় নাই, তার বংশধর আরো বাইরে গেছে, তারা আপনার ইমানকে হরণ করে নিয়ে যাবে। থাকতে হবে আপনাকে আল্লাহ ওয়ালাদের সাথে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ কোরআনে বলছে, কোন কোন মা সাদিকিন সৎ লোকের সঙ্গী হইয়া থাকো। আল্লাহ হুকুম করেছে। আল্লাহ বলে ওয়াত্তাবি, ওয়াত্তাবি অর্ডার করছে, আমার সিগা অর্ডার। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, তুমি তার অনুসরণ অনুকরণ করো যে আমি আল্লাহর অনুসরণ করে আমার পথে যে চলে তুমি তাকে অনুসরণ করো। সবাই শায়েখ হওয়া সম্ভব না, সবাই আল্লাহওয়ালা হওয়া সম্ভব না, সবাই হযরত বিলাল হওয়া সম্ভব না, সবাই আল্লাহ রসুলকে পাবে না। এজন্য নবীজি বলে গেছে আমার প্রতিনিধি থাকবে যুগের পরে যুগ আল্লাহওয়ালারা, তাদের কাছে গেলেই আমি রসুলকে পাওয়া হবে। সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, হযরত বিলাল বলে আমাকে এমন ভাবে পর্যায়ক্রমে উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া, উত্তপ্ত বালুর মধ্যে শুয়াইয়া বুকের উপর বিশাল পাথর দিয়ে আমাকে চাপা দিয়ে রাখছে। ও সাহাবীরা শোনো, আমার গলার মধ্যে রশি লাগাইয়া, যেমনি ভাবে কুকুর বিড়াল মারা গেলে গলায় রশি লাগাইয়া টাইনা হেসড়া জঙ্গলে রেখে আসে, আমি বিলালকে মনে করেছি আমি মরে গেছি, কিন্তু আমি মরি নাই, আমার এ জিহ্বা আল্লাহর নাম ভুলে নাই। যতক্ষণ আমার জ্ঞান ছিল আল্লাহ তাআলার এই ঈমানের কালমা লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলেছি, বহুতবার আমি হাজার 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 বার এই আলোচনাটা আমি পড়েছি। উনি বলছে শেষ পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ আমি বলতে পারি না। লা ইলাহা ইল্লাল্লাহ মর্মার্থ হইছে আহাদ মানে এক, আহাদ মানে এক। লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah and Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেমন ধরেন আল্লাহ পাকের নাম আল্লাহ, আল্লাহ শব্দটা আমি ভাঙেন, শেষে থাকবে হু, হু মানে কে? আল্লাহ। তারপরে আরেকটু পিছনে আসেন, লাম হু বলেন, লাহু কে? তিনি আল্লাহ। আল্লাহু লাহু হু, আল্লাহু লাহু হু, যতই ভাঙেন শেষ পর্যন্ত আল্লাহর অস্তিত্বই থেকে যায়। সুবহানাল্লাহ। হযরত বিলাল বলে আমি পুরাটা উচ্চারণ করতে পারি না, কিন্তু আমার জিহ্বা বারবার বলতেছিল আহাদ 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 আহাদ। যতক্ষণ জ্ঞান ছিল। আবার অজ্ঞান হয়ে গেছি, আবার বলছি, আবার অজ্ঞান হয়ে গেছি, আবার বলছি, আবার অজ্ঞান হয়ে গেছি, এভাবে চলছে। হযরত আবু বকর বলে, নবী গো, আজকে একটা ঘটনা দেখে আসছি। কি ঘটনা? আবু বকর কয়, নবী গো, যখন রাস্তার পাশ দিয়ে আসি তাকায় দেখি হযরত বিলালকে রাস্তার পাশে গাছের সাথে হ্যাঁ শিকল দিয়ে বাইদা একের পর এক কাফেররা চাবুক মারতেছে। হ্যাঁ, কঠিন অবস্থা দেখে আসলাম। ওই যে ওই দিন ছেলেটা আপনার কাছে আপনার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, আপনার কাছ থেকে জিকিরের তালিম নিল, ওই ছেলেটাকে। বুঝেন, স্বয়ং রসুলের সামনের ওয়াজ, আমার আপনার দরদ আর রসুলের দরদ, রসুল কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেলেন। কি করবে এখন? এ আবু বকর, যা যা তাড়াতাড়ি, তোর না অনেক সম্পদ ধন আছে, যা যত সম্পদ লাগে, যত টাকা লাগে, ওই কৃতদাসটাকে কিনে নিয়ে আসো। সহ্য করতে পারলেন না দয়ার নবীজি। জোরে বলি সুবহানাল্লাহ।